আমরা এনি how কালকে মানে সকাল 9টার মধ্যে আপনাদের অ্যাডমিট রেডি করে দিয়ে দিব। আপনারা রাজুকের সামনে, মানে আপনারা যেখানে হল পড়ছে হলের সামনে আপনারা প্রিপেয়ার হয়ে থাকবেন। তো আমরা এদের কথা মতো আমাদের একটা আশ্বাস পেয়ে আমরা যাই, বাসায় যাই প্রিপারেশন নিয়ে আমরা সকালে যখন রাজুকের সামনে যাই তখন মনে করেন টাইম অনেক চলে যেতেছে, আমাদের স্টুডেন্ট ঢুকতেছে, এমসিকিউ টাইম প্রায় হাফ আওয়ার, মানে এমসিকিউ 15 মিনিটস কমপ্লিট, এরা কোনো রেসপন্স করতেছে না, না ওই জায়গায় কোনো স্টুডেন্ট পাঠাইছে, সরি না কোনো টিচার পাঠাইছে, না কোনো মানে স্কুল কর্তৃপক্ষকে পাঠাইছে, না আমাদের কল ধরতেছে না কিছু। তো আমরা ওই জায়গা থেকে না পেরে লাস্টে যখন দেখলাম আমাদের এমসিকিউর টাইম শেষ, আর ঢোকা কোনোভাবে পসিবল না, তখন আমরা উত্তর স্কুলের সামনে আসি। আসার পরে যখন আমরা মানে আমাদের প্রিন্সিপাল ম্যামের সাথে কথা বলতে চাই, না সে কল ধরতেছে, না সে কলেজ থেকে বেরিয়ে হইতেছে, না সে আমাদের সাথে কোনো কথা বলতেছে। এমনকি আজ পর্যন্ত, এই যে আজকে ফ্রাইডে, এই কয়টা মানে এখন প্রায় কয়টা বাজে, 5টা 6টার মতো বাজে, 6টা পর্যন্ত এখন পর্যন্ত আমাদের প্রিন্সিপাল ম্যাম আমাদের সাথে কোনো